চ্যানেলে আপনাদের ম্যাচগুলো দেখতে পারবেন এবং লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে উভয় টিমের মধ্যকার সরাসরি টাইব্রেকার ম্যাচ আমরা দেখতে পারবো Media Point 24-এর পর্দায়। প্রিয় দর্শক, উভয় টিমের মধ্যকার টস চলতেছে, আমরা দেখতে পাচ্ছি। ইয়েস, কালিজুরি পাবেল ফুটবল দল প্রথম বল বসাচ্ছেন, প্রথম শট নিবেন কালিজুরি ফুটবল দল। ও দেখা যাক, বল চয়েস করে নিচ্ছেন, নাম্বার নেই ওনার জার্সিতে। লাইভ স্পন্সর হিসেবে রয়েছেন নাহেম হুসাইন, যুক্তরাজ্য প্রবাসী। ধন্যবাদ জানাচ্ছি ওনাকে লাইভ স্পন্সর হওয়ার জন্য। পাবেল ফুটবল দল কালিজুরি আজকের শেষ ম্যাচের টাইব্রেকার প্রথম shot. Yes yes yes, অভিজ্ঞ অভিজ্ঞ প্লেয়ার আমরা দেখতে পেরেছি এই মুহূর্তে। পাবেল ফুটবল দল কিন্তু টাইব্রেকারের প্রথম শটেই গোল করেছে এবং 12 নম্বর জার্সি খেলোয়াড় শিকপুর ফুটবল দলের। দেখা যাক, বাইরে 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 মেরেছে শিকপুর ফুটবল দল। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাবেল ফুটবল দল কালিজুরি, দেখা যাক দ্বিতীয় শটের জন্য প্রস্তুত এবং গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। ইয়েস ইয়েস ইয়েস, আমরা দেখতে পাচ্ছি উনাকে।
পাভেল ফুটবল দল কালিজুরি দুটি শট করেছে, দুটি শটেই কিন্তু রেজাল্ট করেছে। প্রস্তুত রয়েছে রাকিব, জার্সি নাম্বার 7, CR7, ওনার জার্সি নাম্বার দেখতেছি CR7। দেখা যাক, প্রস্তুত শিকপুর ফুটবল দল। গোল হলে ন, এই মুহূর্তে জয় নিশ্চিত করলো কালিজুরি ফুটবল দল। প্রিয় দর্শক, আমরা দেখতে পারছি এই মুহূর্তে জয় নিশ্চিত করলো পাভেল ফুটবল দল কালিজুরি। কালিজুরি একটা না জিতলে আর কিছু করার নাই, একটা ইনশাল্লাহ দিছি তো। হ্যাঁ ইকবাল ভাই, এই মুহূর্তে কালিজুরি আরেকটি টিম কিন্তু উইন করেছে। যাই হোক সুপ্রিয় দর্শক, আমি আলী হোসেন রাদিস এই মুহূর্তে বিদায় নিব এবং জানিয়ে দিব আগামীকালও আমি same time, same channel, same venue, same টুর্নামেন্টে আবারও আসবো। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন প্রিয় দর্শক। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু
লাইভ কইও, কালকে একটা ম্যাচ আছে বোমাসিলর খেলা, মানে অত্যন্ত দুর্দান্ত।
হ্যাঁ ভাই, ভাই নাই আপনি কই দেখা
কালকে জিতিলে আমরা রাতুলের মুরুগ জব করা হইব, বুঝছেন নি? দোয়া করবা সবে। কালকে জিতিলে বোমাসিলর খেলা, উবা উবা উবা, কালকে রাতুলের মুরুগ জব করা হইব, যদি আমরা টিম জিতে ইনশাআল্লাহ আমরা টিম জিতি তো বোমাসিল টিম দোয়া করবা। আমরা শামীম ভাই ছাত্র দলের নেতা লগে আছেন। ও সংক্ষিপ্ত শেষ, আর কিছু কইলাম।
আমরা দুলাল ব্যাংক হে আইয়া ধারাভাষ্যকার দিব সুন্দর করে।
যাই হোক সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারছি আজকের খেলার সমাপ্তি ঘটেছে। আমি যদি রাতুল ভাই, আমি সাদিককে কিছু বলার জন্য উদারত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Media 24 ধন্যবাদ জানাই ভাই, অত সুন্দর আমরা অত সুন্দর লাইভটি করার জন্য। তো আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের যে অত্র এলাকার ইউনিয়নের যত মানুষ আছেন বা যত দর্শক বিন্দু আছেন সবাই ধন্যবাদ জানাই আমরা অত সুন্দর খেলার উপহার দেওয়ার জন্য। আগামী কালকেও আমরা আরো ম্যাচ আছে, তো সবাই ম্যাচগুলো উপভোগ করবা। তো আমি বিশেষ করে আমি ধন্যবাদ জানাই নাইম রে আইস্কুর আমরা যে চ্যানেল লাইভ স্পন্সর করা লাগি, অনেক অনেক ধন্যবাদ তোমার। আর আমি বিশেষ করে তোমার আগামী দিনের কান্ডারি আমরা বুধবাড়ি বাজার ইউনিয়নের রেজাউল ইসলাম ভাইয়ের উদ্যোগে আমরা এই খেলাটার আয়োজন হয়েছে। তো আমরা এই আয়োজন তানোর সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। এই মুহূর্তে আমি আলী হোসেন রাদিস বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।